আসসালামু ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
এটা কি আমের গাছ আপনার এটা ভাই?
এটা আপনার ব্যানানা।
ব্যানানা না?
জি জি, ব্যানানা, এই আমটার নামই ব্যানানা।
জাতের নামই ব্যানানা। এর কি মানে মানে গুণাগুণটা কি?
গুণাগুণ আমটা মাংস এবং খেতেও খুব ভালো এবং মিষ্টি আছে।
মিষ্টি আছে না? ও, এটা কি চারা বেচেন আপনি ভাই?
চারা বেশি,
আর চারার কেমন দাম সেই নেন আপনি?
চারা এগুলা ওই 100-150 এরকম দাম।
100-150 টাকা চারা। প্রচুর আম, বছরে একবারে আম ধরে না?
হ্যাঁ, বছরে।
আম তো একটা সেই হ্যাভি তো আম দেখছি।
হ্যাঁ জি, সিজনাল আর কি।
ও, সেই তো আম একবার সিজনাল।
এবার একটু পরিমাণে বেশি হয়েছে।
না, একবার সুন্দর একবারে। ড্রাগনের ফুল আসছে।
জি জি,
ও, এখানে কেমন ড্রাগন হয় আপনার? কয়টা গাছ আছে?
এখানে আপনার ওই মোটামুটি প্রতি বছর 15-20টা পাই।
15-20টা পান না?
জি,
ও না, সুন্দর একবারে দেখতেছি তো। হুম। কি ভাই?
এলামুন্ডা ফুল, এলামুন্ডা।
অ্যালামন্ডা ফুল? অ্যালামন্ডা না?
হ্যাঁ,
ও,
বাংলায় কেউ আমরা বলি মাইক ফুল।
মাইক ফুল।
হুম,
এটা খালি ফুলই দিবি, অন্য শুধু ফল না, খালি শুধু ফুলই।
এটা ফুল, এটা ফুল, ফল না। না, এটা শুধুমাত্র ফুল।
এই ফুলের চারা আছে তো আপনার কাছে না?
হ্যাঁ, চারা আছে।
এটার কয় টাকা দাম আপনি?
এগুলো 50 টাকা বিক্রি।
50 টাকা বিক্রি।
জি,
ও, আর এটা কি জামির? এটা কি জামির? এটা?
এটা হচ্ছে ওই যে বড় বড় জাতের বাদামি জামি।
ও, বাদামি জামির না?
জি, তিনটে।
ও আচ্ছা। এটা দার্জিলিং?
দার্জিলিং কমলা বলে ওই দিনাজপুর থেকে নিয়ে আসা।
ও, এটা দার্জিলিং কোনো না?
হ্যাঁ, এবারে প্রথম এসছে, এখন দেখা যাক।
এবারে প্রথম আসছে না?
জি জি, হ্যাঁ, এটারও চারা বিক্রি আছে।
এর চারা বেচেন না ভাই? ও, এর চারা কত করে বেচতেছেন আপনি?
এগুলা ওই 200-250।
200-250 না?
জি
ও না, ফাইন তো একবারে দেখতেছি।
জি,
দার্জিলিং কমলা এটা।
দার্জিলিং।
আর মানে এর আগে কি আপনি খাইছেন কি?
না, এই প্রথম এই ফল আসছে।
এই প্রথম ফল আসছে না? ও না, ভালো আর কি। এটা এটা কি গাছ ভাই?
লাল।
এটা এটা
এটা আপনার ইয়া চেরি, সাদা চেরি, সাদা চেরি,
ও, এটা সাদা চেরি। ও না, এটা তো ব্যতিক্রমী একটা।
সাদা চেরি।
এগুলোর কি চারা বেচেন?
হ্যাঁ, এগুলোরও চারা এই মুহূর্তে রেডি নাই, তবে চারা করবো আর কি।
চারা করবেন না?
জি, আমার প্রত্যেকটা গাছেরই চারা এবার করব।
ও আচ্ছা, প্রত্যেকটা গাছেরই চারা করবেন না?
জি,
ও, এখানে কতখানির উপরে আপনার এই বাগান? বিভিন্ন কত আইটেম আছে আপনার গাছ এখানে তাও?
তাও আপনার হলো 50-এর ঊর্ধ্বে হবে।
50-এর ঊর্ধ্বে?
জি
ও, তো প্রচুর তো।
জি, আরো বেশি হবে মনে হয়, ওইভাবে গণনা করা নয়, তবে আশা করছি যে 50-এর ঊর্ধ্বে হবে আর কি।
আমার তো মনে হচ্ছে আরো বেশি আছে, আরো বেশি মনে হয়। হ্যাঁ, কারণ এই লাইনে দেখলেই তো মনে করেন যে প্রায় অনেক রকম দেখতেছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে জাত হিসাবে 50-এর ঊর্ধ্বে, আর এমনি গাছ আছে প্রচুর।
সেটাই তো বলতেছি।
জাতটা
হুম হুম। চলেন সামনের দিকে যা দেখি।
পেয়ারা নিতে পারেন, নিতে পারেন,
হুম। ও, এটা কি
এটা ব্ল্যাক সুগার।
ব্ল্যাক সুগার? এটা খুব মিষ্টি নাকি?
জি জি, এটা মিষ্টি বলতে আপনি এটা খেতে কিছুটা সন্দেশের মতন, সন্দেশ যেরকম কামড় দিলে ভেঙে যায়, এরকম এই কামড় দিলে কোর ভেঙে যায়।
হুম হুম, যেরকম হয় সেরকম। ও, এগুলার কি চারা বেচেন না আপনি নিজেই চাষ?
হ্যাঁ, এগুলো চারা বেশি।
এগুলার কেমন কি দাম হলে বেচবেন আপনি?
এগুলো ওই 50 টাকা পিস চারা, আবার কুসুরগুলাও 50 টাকা পিস বিক্রি হয়।
কুশারগুলো 50 টাকা ওনার।
জি,
ও, 50 টাকা পিস। না ভালো আর কি এদিকে। আচ্ছা আসেন এদিকে যা দেখি আরো। দর্শক আপনারা দেখছেন এই যে বৃক্ষপ্রেমিক আমিরুল ভাইয়ের এই যে নার্সারিতে বিভিন্ন গাছ গাছড়ার চারা এবং ফল এইসব।
এইটা আপনার মিষ্টি তেঁতুল বিলে দেওয়া দিয়েছে, এখন এবার ফুল এসছে, এখন দেখা যাক কি হয়।
এটা মিষ্টি, ও মিষ্টি তেঁতুল বলে দিয়েছেন।
মিষ্টি তেঁতুল বিলে নেওয়া, এখন ফুল এবারই প্রথম ফুল আসছে, এখন ফল আসলে বুঝতে পারবো যে আসলে মিষ্টি তেঁতুল।
ও ফুল আসে তো দেখ। হুম হুম হুম, ফল আসলে বোঝা যাবে।
আর ওই পাশে ওই যে ওইটা আপনার ওডিসি 3 জাতের হলো সাজিনা সজনা, ওই যে এবার প্রচুর ফুল আসছে এবং ফলও দুই চারটে করে আসছে।
হুম, ও ওটা আসছে না এখনো ফল পাননি?
জি, না ফল খাওয়া হয়েছে, ওই যে কয়েকটা বড় বড় রাখা হয়েছে আর কি ফল।
ও খাওয়া হয়েছে না? হুম হুম হুম, এভাবে। আর এটা পুকুরে মাছ মাছ
ওটা ওডিসি 3। আর কোনা আছে কিছু পুকুরে।
পোনা রাখছেন না?
হুম
ও না, সুন্দর একবারে আপনার একবারে।
হুম। সামনে এটা হচ্ছে আপনার জামরুল, এই ছোট লাল জামরুলটা।
এইটা না ভাই, এটা জামরুল ফুল সব আছে।
হুম, হ্যাঁ, এই যে ফুল সব আসছে, এই যে আপনার কাঠবিড়ালিতে শেষ করে দিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, না সুন্দর আর কি। এটা কি গাছ ভাই এটা আপনার?
এটা এটা যে শরীফা বলা হয়, যেটাকে লেওয়া গাছ, লেওয়া গাছ শরীফা,
হ্যাঁ হ্যাঁ, ও লেওয়া গাছ না, লেওয়া গাছ। ও অনেক। হুম,
শরীফা।
না একবারে সুন্দর, একেবারে মনোরম পরিবেশ, সুন্দর জায়গায় যে চারিদিকে খালি এই যে গাছের।
পটলের ইয়ে করছে একটা,
হুম, এই সাদা সাদা এটা কি, এটা জবা ভাই?
এটা জবা, সাদা জবা, এটা সাদা জবা, এটা এটা সাদা জবার চারাও বিক্রি হয় এবং সাদা জবাটা একটু কম, বিভিন্ন নার্সারিতে কম দেখা যায়,
সাদা জবা না? ও সাদা জবা চারা বেচেন তো না? হুম হুম, বুঝতে পারছি আর কি।
অন্য লাল বা আরো যেগুলো আছে ওগুলো বেশি দেখা যায়, সাদাটা একটু কম দেখা যায়।
সাদাটা কম দেখা যায়, সেটাই তো। সাদা এই আমি দেখি এর আগে কোনো জায়গায় দেখিনি, লালই আমি দেখতে পাই বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এটা কি ফণি মনসা নাকি আপনার? এটা ফণি মনসা না?
এগুলোকে ফণি, হ্যাঁ ফণি মনসা বলা হয়, মানে ক্যাকটাস।
ও, এই ফণি মনসার গুণাগুণটা কি সেই, মানে কি?
এটা আমি সঠিকভাবে বলি জানি না, তবে ওষুধই কোনো কারবার আছে এর মধ্যে।
হুম হুম, মানে এটা তো আপনি অনেক দিন থেকেই তো আপনি চাষ করতেছেন বা লাগাচ্ছেন বা এই চারাটা
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা শুধুমাত্র এটাকে দেখার শো হিসাবে বেশি আমরা ব্যবহার করি, কিন্তু এর কবিরাজি বা ওষুধই কোনো গুণ আছে, গুণ আছে, কিন্তু আমরা ওই দেখার হিসাবে ইয়ে করি এটাই।
কোনো, সেটাই তো আমিও তো জানি যেরকম কবিরাজের গুণ আছে, দেখার জন্যই আপনি লাগাইছেন আর কি। ও ওইটাও তো।
এবার এই যে আপনার এখানে মানে জাংলার যে 12 মাসি তরমুজ, এটা এবার করছে, এখন দেখা যাক ফল হয়ে যে একটা করে তরমুজ, হ্যাঁ তরমুজ গুটিয়ে গুটিয়ে আসতেছে, এটা জাংলাতেই হবে এবং 12 মাসি।
হুম হুম, এটা তরমুজের গাছ। ও জানলাতেই হবে না?
এটা আপনার হলুদ জাতেরটা, এটা হলুদ,
হুম, হলুদ জাতটা।
হলুদ জাত,
ও, হলুদ তরমুজ হবে না ভাই?
হলুদ, হলুদ রঙের হবে।
হলুদ রং।
এটাও?
এটাও হ্যাঁ, এই কয়েকটাই হলুদ, আর ওই পাশে আছে দুইটা কালো।
হুম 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 সুন্দর আর কি। কোন পাশে?
এখানে আপনার G9 কলা আছে, 19 আছে, এটা নিতে পারেন।
এটা কি কি না G9 কলা?
G9 কলা। জি,
ও, এটা কি সাগর কলা না তো?
সাগর কলার মতো, কিন্তু এটার নাম দেওয়া হয়েছে G9।
G9।
জি, টেস্টি টেস্টি আছে।
এটা খুব টেস্টি না ভাই? হুম হুম।
আর এই পাশে আছে অগ্নিশ্বর, যেটাকে লাল কলা বলা হয়, অগ্নিশ্বর।
ও, এটাও তো বেদে লাল কলা তো হয়, অগ্নিশ্বর না?
জি,
এগুলা আপনি কোথেকে আনছেন এটা?
এগুলো আপনার ওই নাটোর প্রকৃতি নার্সারি থেকে।
ও, সব বেশিরভাগই তো প্রকৃতি নার্সারির কাছ থেকে আনছেন না?
জি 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 জি।
ও, এটা কি ফুলের গাছ?
এটাকে সাদা মসুন্ডা বলা হয়, মসুন্ডা ফুল।
আচ্ছা, ও এটা ফুল।
এটার জাত মানে এটার রং আছে আপনার লাল আছে, তারপরে হলুদ আছে, বিভিন্ন কালারের আছে।
হুম হুম। আচ্ছা। আর এটা তো হচ্ছে আপনার, এটা কাঠগোলাপ, লাল কাঠগোলাপ।
এটা কাঠগোলাপ, এটা লাল কাঠগোলাপ, লাল রঙের,
আর কি ফুল ওই লাল হয় না কেমন হয়?
লাল, একবার পিওর লাল, পিওর লাল।
পিওর লাল না? ও আচ্ছা।
আর এই যে এটা বাসরলতা, বাসরলতা,
এটা কি লতা? এটা কি কি ধরে আপনার?
এটার এই যে বাসরের মতন এই যে ঝুলে ফুল, এটা হচ্ছে এই হচ্ছে এরিয়া।
ও এবার
এখন এটা ইয়ে হয়ে গেছে, এখন আবার ফুল যখন আসবে তখন দেখতে সুন্দর লাগবে, খয়েরি রঙের ফুলগুলা, বাসর যেভাবে সাজানো হয় আর কি।
তাই। ও, বাসর যেভাবে সাজায় সেরকমই এভাবে।
জি, এই জন্য বাসরলতা
হ্যাঁ, গুনাগুনাই মানে দেখাই, দেখার শো না?
দেখার শো, খালি দেখার শো। এই যে এইখানে কালো জাতের এটা ইয়া আপনার তরমুজ,
ও ও তরমুজ এটা কালো জাতের না?
কালো জাতের তরমুজ এখনো কেবল গুটি আসতেছে।
বা তরমুজ ধরলে আসলে ভাল লাগবে। ওই যে ফুল ধরছে, দেখা যাচ্ছে তো ফুল।
হ্যাঁ, এটা কেবল আসতেছে।
হুম
এটা এই দিক দিয়ে দিই, এই।
হুম। তো শেষ করে দিই।
হ্যাঁ।
তো দর্শক, এতক্ষণ ছিলাম ভাই ভাই নার্সারির কর্ণধার বৃক্ষপ্রেমিক আমিরুল ভাইয়ের নার্সারিতে। আপনারা দেখলেন বিভিন্ন ফুল ফলের গাছ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।